2 ব্লক এবং আমাদের পঞ্চায়েত সমিতির উদ্যোগে মাননীয়া মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় MSE camp শিল্পের সমাধানে এখানে আমরা দুটি সংখ্যালঘু আমাদের দিদিদের ডাকা হয়েছে, গ্রুপ রয়েছে। তো এক প্রথম এনারা এসছেন, এনাদেরটা করা হওয়ার পর আবার একটা আমরা পরে করব। তো ওইখানে আমাদের দিদিরা আছে, ম্যাডামরা আছে, তাদের সঙ্গে একটু কথা বলি। ম্যাডাম, আপনাদের দলের নামটা একটু বলুন।
খাজা বাবা।
আচ্ছা, আপনারা এখানে এসেছেন কি করার জন্য বলুন? হ্যাঁ,
সমবায়
শিল্পের।
শিল্পী সমবায়
আচ্ছা আচ্ছা
সমাধান লোন নিতে এসেছি।
আচ্ছা, এমনিতে আপনারা কি কাজ করেন? মানে এমনিতে কি হয় আমাদের যে গ্রুপের কাজ কি করেন?
চুলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দারুণ সুন্দর।
চুলের ব্যবসা করি।
আমাদের দিদিরা এই দেখুন, মিলিমিশি করি কাজ, হারি জিতি নাহি লাজ। তো এনারা এসেছেন এনাদের খাজা বাবা গ্রুপ থেকে, আর এনাদেরকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যে ক্যাম্পটা হচ্ছে শিল্পের সমাধানে, আমাদের ভগবানপুর 2 ব্লকের আমাদের মাননীয় আমাদের বিডিও সাহেব, আমার জয়েন্ট সাহেব, আমাদের মাননীয় আমাদের সভাপতি ম্যাডাম, সবার ইচ্ছায় সবার চেষ্টাকে আবার আমরা যখন চলে এসেছি আমাদেরই এসেছি দিদি। দিদি, আপনার সংঘর নামটা বলুন।
মস্তা গড়বাড়ি মস্তা সংঘ।
আচ্ছা, আর আপনার দল?
প্রবাহিনী এসেছি।
আচ্ছা, তাহলে এই যে উলের জিনিসগুলো দেখুন কি সুন্দর সুন্দর সমস্ত প্রোডাক্ট, এগুলো সবই দিদি নিজের হাতেই বোনে। আচ্ছা, একটু এইটা যেটা আপনি বাচ্চাদের এটা নিয়ে আছেন, এটা প্রোডাক্টটার এটা কীরকম হবে প্রাইসটা?
এটা 300 টাকা।
আচ্ছা, আর এই একটু চাদরগুলো একটু দেখান। এই চাদরটা?
এটা 700।
আচ্ছা, এটা কি আপনি ক্রুশে বুনে তারপরে নিজে একদম হ্যান্ডমেড, 700।
নিজে বুনি।
আচ্ছা, আর একটা খুব সুন্দর কালার আছে, এটা 900।
এটা 900।
সব ক্রুশে দিদি? ওই যে, ও বাবা কি গুণী। আচ্ছা, আর ওটা ওইটা দেখান। দেখুন, এইটা তো দারুণ দারুণ। এটা কীরকম দাম? এটাও 900। আচ্ছা দিদি, তাহলে আপনার নাম্বারটা আমি দিয়ে দেবো, যদি আমাদের কাছে কেউ নিতে চায় আপনার সঙ্গে যোগাযোগ করবে। আর আমরা চাই আমাদের দিদিরা সুন্দর সুন্দর যে জিনিসগুলো করেছে এগুলো বাজার পাক। অ্যাকচুয়ালি ওরা তৈরি করে কিন্তু বাজারগুলো পায় না। ওইটা একটু দেখান তো দিদি, ওইটা বাজারটা পায় না। আর আপনারা দোকান থেকে কেনেন অনেক অনেক বেশি দাম, কিন্তু সেটা একটা হচ্ছে সবই সিনথেটিক আর মেশিনে তৈরি, কিন্তু এটা একদম মানে পশমিনা উল যেটা বলে আমাদের, যেটা কাশ্মীরি উল যেটা, সেই উল দিয়েই তৈরি। তো যখন আপনাদের যদি দরকার হয় দিদিদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি নাম্বারটা দিদিকে নিজের নাম এটাতে দিয়ে দেবো নাম্বারটা। ঠিক আছে দিদি, ভালো থাকুন। আর দিদি, আপনার নাম কি?
আমার নাম প্রভাতী পাত্র।
আচ্ছা, আপনার সংঘের নাম?
দুঃখী আগমনী বহুমুখী প্রাথমিক।
দলের নাম?
নেলুয়া জগন্নাথ 600 একদম।
আচ্ছা, আপনি এই করে ব্যাগ, আচ্ছা এই ব্যাগগুলো মানে এগুলো জুটের, তাই তো?
হ্যাঁ, এগুলো হাতে বানিয়েছি,
হাতে বানানো, কড়ি দিয়ে দেওয়া। আচ্ছা, এগুলো কী কোন প্রাইস কত রাখছেন? এটা দাম কত এগুলোর?
150 টাকা।
আচ্ছা, আর নিচে দেখুন, আর একটু দেখান আপনার এই প্রোডাক্টগুলো একটু দেখান।
এই যে একটা আইটেম রয়েছে, এই যে একটা আইটেম রয়েছে, এই যে একটা আইটেম এথের কাছে,
ওটা তো হলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা দেখান। হ্যাঁ,
এই যে একটা আইটেম।
এগুলো সবই 150 করে?
হ্যাঁ,
বাহ। আর একটা এরকম পিঙ্ক কালারটা একটু খুলুন, দেখান।
এই যে এটা 110 টাকা।
দারুণ দারুণ। পার্সও আছে, পার্সগুলো এগুলো 100 করে, তাই তো?
হ্যাঁ, 110 টাকা। হ্যাঁ, এগুলো 100 করে।
দেখুন কত সুন্দর পার্স, সব 100 করে।
এটা কালো, এটা কালো।
আচ্ছা, এই যে ব্যাগ, এইগুলো, এই যেগুলো শোল্ডার ব্যাগগুলো, এগুলো আপনারা অনলাইনে এগুলো 600-র নিচে কোনো জায়গায় পাবেন না। আপনার কত রেখেছেন দিদি দাম?
আমরা 150 টাকা করে।
ভাবুন, 150 টাকা। আচ্ছা, এখানে আপনাদের দিদির নাম্বারটা আমি দিয়ে দেবো, যদি কারোর প্রয়োজন হয় আপনারা আমাকে। দিদি আপনার নাম?
অনুপমা রয়।
আচ্ছা, আপনার সংঘের নাম
অর্জুননগর শান্তিনিকেতন প্রাথমিক বহুমুখী মহিলা সংঘ সমবায়।
আর দলের নাম?
দলের নাম মুন্ডাপাড়া মা সারদা এসেছে।
আচ্ছা, তা আপনারা ওখান থেকে ধূপগুলো রেডি করেন, তাই তো?
হ্যাঁ, প্যাকেজিং।
প্যাকেজিংও করেন, প্যাকেজিং করেন, কিছু তৈরি করা ধূপ আসে সেগুলো আপনারা প্যাকেজিং করেন।
হ্যাঁ হ্যাঁ
তো আপনারা এগুলো বাজারে থেকে কীরকম একটু দাম কম দেন তো? মানে মানুষ আপনাদের কাছে কিনবে কেন?
হ্যাঁ,
বাজারের থেকে একটু সস্তা না পেলে তো তারা কিনবে না। তাহলে সেটা আপনারা কীরকম ওই কত রেঞ্জের মধ্যে রেখেছেন বলুন? 10 থেকে 35।
35 টাকা।
দেখুন এইগুলো যে,
আমাদের অনেক ঠোঙার মধ্যেও আছে, সেগুলো একটু দাম বেশি।
হ্যাঁ, এই যে ধূপগুলো দেখছেন, এগুলো বাইরে কিন্তু আপনারা অবশ্যই মানে শান্তিনিকেতন টিকেতনের সঙ্গে কান মুলে দেবে একই জিনিস। তো মোটামুটি এগুলো 30-এর মধ্যেই দাম, 30-এর বেশি নয় এই ধূপ। আর খুব সুন্দরই গন্ধ, আর রজনীগন্ধা থেকে শুরু করে চাঁপা থেকে শুরু করে জুঁই থেকে শুরু করে সব রকমই আছে। তো যদি এখানেও আমি দিদির নাম্বারটা দিয়ে দেবো, যদি কারোর দরকার হয় আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।